হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? দিনটি ছিল 5ই সেপ্টেম্বর, শিক্ষক দিবসের দিন। বোধরা ইউনাইটেড অ্যাথলেটিক ক্লাবের তরফ থেকে একটা উদ্যোগ নেওয়া হয়েছিল। এই দিনটিতে শিক্ষক হিসেবে সম্বর্ধনা দেওয়া হবে জীবনের প্রথম এবং শ্রেষ্ঠ শিক্ষক মাকে এবং বাকি শিক্ষকদেরকে। সংবর্ধনা দেওয়ার জন্য প্রাইমারি স্কুলের স্টুডেন্টদের মাকে বেছে নেওয়া হয়েছিল। সংবর্ধনার সাথে সাথে দেওয়া হয়েছিল একটি করে গাছ।
আজকের শিক্ষক দিবসের মাতৃ আরাধনার এই অনুষ্ঠান আমরা
এরপর অনুষ্ঠানে উপস্থিত শিক্ষকেরা একে একে করে সর্বপল্লী রাধাকৃষ্ণনের ছবিতে মাল্যদান করলেন। মাল্যদানের পরেই একটি উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে এই অনুষ্ঠানটি শুরু হয়। এরপর একে একে করে শিক্ষকেরা কিছু বক্তৃতা দেন।
তিনি সব ছাত্রছাত্রীদের একটা নোটিশ করেছেন যে মাদুলি, কাবুজি এগুলো বর্জন করুন। আপনাদেরও সেই আশা করছি যে বিজ্ঞান মনস্কতা ছাত্রছাত্রীদের মধ্যে নিয়ে যাবে। এই যে বিদ্যাসাগর, তিনি বলেছেন স্বাস্থ্যের
বক্তৃতার পরেই শুরু হয় সংবর্ধনার অনুষ্ঠান। এই সংবর্ধনার জন্য মাকে বেছে নেওয়ার কারণ হলো, মাই হচ্ছে আমাদের জীবনের প্রথম শিক্ষক। একজন শিশু প্রথম শিক্ষা গ্রহণ করে তার মায়ের কোল থেকে। তাই জন্য আজকের দিনটিতে আমরা মাকেই বেছে নিয়েছিলাম। একে একে করে শিশুরা মাকে নিজের হাতে মেমেন্টো এবং গাছ তুলে দিয়ে সংবর্ধনা জানায়। দ্বিতীয় শ্রেণী পর্যন্ত সংবর্ধনা দেওয়ার পরে মাঝে একটি গান হয়। এরপরে আবারও সংবর্ধনার অনুষ্ঠান শুরু হয়। এরপর একে একে করে স্কুলের শিক্ষকদের সংবর্ধনা জানানো হয়।
মাঝে একটি গান, তারপরে আবার উপস্থিত বিশেষ অতিথিদের সংবর্ধনা দেওয়া শুরু হয়।
বিশ্বের দ্বারে তাই ব্যক্ত করে অধিকার। জনম মাত্র সুতীব্র চিৎকারে। খর্ব দেহ নিঃসহায়, তবু তার মুষ্টিবদ্ধ হাত। উত্তোলিত।
সংবর্ধনা অনুষ্ঠানটি শেষ হয় একটি কবিতার মাধ্যমে। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে।